উরে ছেলে মাছ নাকি?
পাঙাশ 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 পাঙাশ
হ্যাঁ পাঙাশ। তুল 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 তুল। ও বাহ, সেই বড় মাছ কিন্তু। হ্যাঁ, ও ডাকটা দেখো খালি, বাহ।
নালা ধরতে পারছি না, এইভাবে ধরতে পারছি।
ও নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। HBR চ্যানেলে সকলকে স্বাগত। তো প্রচুর পরিমাণে কিন্তু আকাশে মেঘ করেছে, আর এতক্ষণ ধরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির মধ্যে দিয়ে কিন্তু আমাদের চার গাতা রেডি হয়ে গেছে। ভয়াবহ দুর্যোগের মধ্যে কিন্তু বেরিয়েছি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা, আমাদের ফেলানো হয়ে গেছে, এবার আমরা বড়শিটা ফেলবো।
বন্ধুরা প্রচুর ওয়েদার খারাপ, আমরা কিন্তু বিদ্যাধর নদীর একদম মাঝ বরাবর এসে গেছি, আর আমরা এখন বড়শি ফেলছি। বন্ধুরা প্রচুর বৃষ্টির কারণে কিন্তু আমরা বড়শি ফেলা দেখাতে পাচ্ছি না, তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা প্রচুর বৃষ্টির মধ্যে দিয়ে কিন্তু বড়শি ফেলে আর এই শেষ করলাম। আর এবার আমরা সকালে একটু টিফিন করব। একদম নদীর মাঝ বরাবর আছি, আর ওয়েদার মানে বৃষ্টিও পড়ছে, কিছু করার নেই। এর মধ্যে দিয়ে আমাদের এখন খাওয়া দাওয়া শুরু করব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমাদের কিন্তু আজকের আলু সিদ্ধ, এই গরম বৃষ্টির সময় তো আলু সিদ্ধ ভালো লাগবে, একটু শুকনো খাবার ভালোই লাগবে।
ফুট মরেছে, এইবারে দুটো খাওয়া যায়। দিলাম।
আজকের পরিবেশ কিন্তু সম্পূর্ণ অন্যরকম নাকি?
আজকে সম্পূর্ণ পরিবেশটা আলাদা,
হ্যাঁ, শুকনো ভাতে কিন্তু জল।
পুরো ভিজে আছি। এই ভিজে অবস্থায় এখন এই ভাত খাচ্ছি, হয়ে যাবে।
বন্ধুরা আমরা খাওয়া দাওয়ার পরে বড়শি তুলতে যাব, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর দেখা যাক আজকে এই পরিবেশে কিরকম মাছ পড়ে, সেটাও তো বোঝা যাচ্ছে না, তবে বৃষ্টির দিনে কিন্তু ভালো মাছ পড়ারই কথা।
বন্ধুরা, অনেক অপেক্ষার পরে এবার কিন্তু বেরিয়ে পড়লাম বড়শি তোলার উদ্দেশ্যে। দেখা যাক, বৃষ্টিও থেমেছে আর এই সুযোগে আমরা কিন্তু বড়শিটাও তুলে নেবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমাদের ছোল কিন্তু প্রায় এসে গেছে।
বন্ধুরা, তাহলে আমাদের শোল এসে গেছে, আমরা শোলটা ধরবো এবারে। আসুক। ধরেছি।
খবর আছে দাদা? খবর কি ভালো দেশে? বাহ, এটা শুনেই তো খুব ভালো লাগে না?
চারা তো একটাও নেই, মোটা শুধু পাল্টে হবে বুঝলি। বসি ঠুক দেওয়ার সঙ্গে সঙ্গে যদি না বাদে, এই দেখ মাল বাঁধ লেগে দেখিস।
ও বাহ, ও বাহ, শীতে পাটি মাছ না?
হ্যাঁ জালতে এই তো চর কথা।
বাহ, শুরুতেই একটা পৌনি হলো আমাদের। হ্যাঁ, চরগা দিয়েই শুরু।
চর কথা দিয়ে শুরু করে দিলাম।
নৌকো কোন দিকে ঘুরবো?
জোয়ার হালকা জোয়ার আছে, তাও নৌকা আগে চলছে। পাশে ওই দিক নিবি সঙ্গে সঙ্গে। এই তুলবিলে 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 তুলবিলে
কি বেলে? দেখি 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 দেখি, নতুন বাস কই?
তুলবিলে
দেখাও মাছটা, আমি একটু দেখি। ও বাহ, সেই মাছ।
হেভি মাছ তুলবিলে।
হ্যাঁ, দারুণ মাছ। এগুলো হেভি টেস্টি মাছ নাকি?
কাঁটা নেই, কাঁটা খুব সেই মাঝখানে একটাই সিট দাঁড়া, তাছাড়া আর কোনো কাঁটা নেই।
মাছগুলোতে?
খেতেও বলা
দারুণ।
তুলিস।
ও বাহ, সাবাস,
বাস বালি মাছে।
ব্যাপক বড় মাছ। আওয়াজটা দেখো।
এই হচ্ছে নতুন বসির কেনা। ঠিক আছে,
দারুণ মাছ না? আবার একটা, ও বাহ, সাবাস।
বোঝাই যায় না।
ভেসে আসছে না, বোঝা যায়। দারুণ মাছ। হ্যাঁ, সেই সাবাস।
থাকতে হবে। এটা একটা দুলোর ভিতরে 4-5টা করে থাকবে। তা কি এই তো।
বাহ, দারুণ, ব্যাপক বড় কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ,
সব সাইজের মাছ। এই কি, কি মাছ এটা?
এই তো ভোলা
ও বাবা, হ্যাঁ
মরে গেছে, মরে গেছে, কাটা খেয়েছে
দেখি, আমি দেখতে পাচ্ছি না। ও দারুণ বড় বড় ছিল। হ্যাঁ,
বাবা, বসে
খেয়ে মারা গেছে নাকি?
খেয়ে মারা গেছে।
দেখি দেখি কই।
গালে দাঁত খুব।
বাহ,
ভাটায় ফেলবে, ওইদিকে যাচ্ছে, মানে ওইদিকে যাবে, তাই জন্য ঠিক এইরকম জায়গা দিয়েই পাওয়া যায়। এটা বলা
হুম
গোড়ায় তোড়ায় হবে বলে মনে হচ্ছে। ঠিক আছে।
হুম। আর একটা আছে না? আর একটা আছে না?
এগুলো আছে, কি মাছ আছে? এই তো
ওই দেখো, বাহ বাহ বাহ।
পোকা চারা আছে না?
হুম।
বসে বেঁধে গেছে কি হবে? বড় তাড়ি মাছটা হবে মনে হচ্ছে।
মাছ
হ্যাঁ, তাড়ি মাছটা হবে
ওই তো আসছে।
না তো। এইটা বাইকে নিচ্ছে আমি দিলাম।
আরেকটা আছে।
একটা আছে।
হুম, বড় মাছ।
বড়। হ্যাঁ, বড় মাছ আছে। হ্যাঁ, ওইতে বড় মাছ আছে।
হ্যাঁ, উরি ছেলে মাছ নাকি?
পাঙাশ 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 পাঙাশ
হ্যাঁ, পাঙাশ। তোল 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 তোল। ও বাহ,
পাঙাশ পাঙাশ
ও সাবাস।
পাঙাশ
কি মাছ এত বড়?
পাঙাশ হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আগের তারিখ যেরকম টাইম জায়গায় সেই জায়গায় পেয়ে গেছে।
হুম,
100 বছর ওঠার পরেই।
একটু ধরো, সেই বড় মাছ কিন্তু। হ্যাঁ, ও ডাকটা দেখো খালি। বাহ বাহ,
আচ্ছা, কি ঠোঁট দিচ্ছে
কি বড় হে,
না,
লেজ দিকে ধরো, লেজ দিকে।
লেজ দিকে নালা ধরতে পারছি না, এইভাবে ধরতে পারি।
ও সেই বড় মাছ, বাহ। হেভি খুশি তো?
হ্যাঁ, হেবি খুশি।
দারুণ। না, আমি তো দেখে আমার মন ভরে গেল।
বেরিয়ে গেছে ও কায়দা করে।
বাহ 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 বাহ, যাক সার্থক হলো আজকে নাকি দাদা?
হ্যাঁ, ওই বসি
বন্ধুরা, আমাদের বড়শি তোলা কমপ্লিট। আর এবার আমরা দেখব টোটাল কত মাছ পেয়েছি। মাছ কিন্তু আজকে খুব দারুণ পেয়েছি। বড় পাঙাশ ট্যাংরা, তোমরা দেখলেই বুঝতে পারবে, নদীর পাঙাশ ট্যাংরা। আর সঙ্গে কিন্তু প্রচুর চরগদাও পেয়েছি। এই হচ্ছে আমাদের চরগদা। দাদা একটু হাত দিয়ে দেখো, মোটামুটি কিন্তু এখানেই আমাদের 4 কেজি 5 কেজি মাছ হবে, তাই না দাদা?
হ্যাঁ, 4-5 কেজি মাছ হয়ে যাবে।
সব বড় চরগদা, এখানে বড় চরগদা। আর এরপরে আমরা দেখব আমাদের আজকের সেরা মাছ, তাই তো?
হুম, তার সঙ্গে একটা ভোলা মাছও আছে,
সঙ্গে তো ভোলা মাছ একটা আছে, ভালো বড়।
এই যে
তোলা যাবে না দাদা? ধরে তোলো।
হবে,
ওয়াও, সেই মাছ কিন্তু, দেখেছো? ক্যামেরা পাচ্ছি না, দেখো অবস্থা। বাহ, ও জিও। এই হচ্ছে আমাদের আজকে সব থেকে সেরা মাছ। দাদা কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
খুশি তো?
হ্যাঁ,
কারণ আজকের এই বর্ষা মাথায় ভিজে ভিজে আমরা কিন্তু প্রচুর পরিমাণে, মানে কি বলবো, খুব কষ্ট করতে হয়েছে, তাই না?
খুব কষ্ট করেছি।
দারুণ। তাহলে এটা নদীর পাঙাশ।
নদীর পাঙাশ।
ঠিক আছে চলো। আর একটা আমাদের ভোলা মাছ আছে না দাদা?
হ্যাঁ,
ভোলা মাছটাও কিন্তু ভালো, বেশ সাইজ।
ভালো সাইজ।
তো বন্ধুরা আজকের মাছ টোটালি দেখলে আর সত্যি খুবই ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। সারা শরীর কিন্তু আমাদের পুরো ভিজে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং sundarban এর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।